আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, জাদুগুণ নষ্ট করার কাটান মন্ত্র। এই কাটান নকশা দিয়ে আপনি যে কোনো ধরনের জাদু করা আপনার শরীরে অনুভব করতেছেন যে কেউ জাদু করছে অথবা জাদু করতে পারে, আপনার তান্ত্রিক কাজ করতেছেন, অনেকের আসলে সহ্য হচ্ছে না, এরকম যদি মনে হয় যে আমাকে বান অথবা আমার কাছে রোগীপত্র আসা এভাবে কেউ কাটাই করতে পারে, নষ্ট করতে পারে, বন্ধ করে রাখতে পারে রাখতে পারে অথবা আপনাকে ক্ষতি করতে পারে, আপনার সংসারে অশান্তি করতে পারে, আপনার শরীরে জ্বালা পোড়া হইতে পারে, তো কোনো ধরনের এরকম কিছু হয়ে থাকে আপনার, হইতেই পারে। যেরকম আপনি একটা কবিরাজি কাজ করতেছেন, আপনার কাছে রুগী আসে যেন না আসে, এরকম করতে পারে আপনাকে। আপনার স্বামী নিয়ে সংসার নিয়ে ভালোভাবে সংসার করতেছেন, কিন্তু আসলে অনেকে সহ্য হচ্ছে না যে ক্ষতি করে দিই, যেন সুখে না থাকতে পারে, আপনার সংসারে অশান্তি করে দিই। এক কথায় যে কোনো ধরনের জাদুটোনা খুব সহজে এই নকশার মাধ্যমে নষ্ট করতে পারবেন, খুব সহজে। আপনি <clears throat> কাম সিঁদুর আর দোলাপতি সিঁদুর দিয়ে এই নকশাটি একটি কাগজে লিখবেন, লিখে সরিষ খাঁটি সরিষের তলে ভরে মাত্র সাত দিন ব্যবহার করবেন। সাত দিনে আপনার শরীরে যত ধরনের জাদুটোনা, বান, বিচ্ছেদ যাই থাকুক না কেন কেটে ভস্ম হয়ে যাবে। জাদুগুণ কাটান মন্ত্র কোকা পণ্ডিত, এটি কিন্তু খুব পাওয়ারফুল এবং এটি পরীক্ষিত। তবে এটি আমি আজকের বলবো সবার প্রয়োজন। যারা যারা আজকের এই ভিডিও দেখবেন আমি বলবো আপনাদের সবার প্রয়োজন, কাজে আপনারা যাতে ভালো থাকেন আমি সেই আশা করি আমি কিন্তু ভিডিওগুলো আপনাদের দিই ইউটিউবে, যে সবাই ভালো থাকবে, সবাই সুখে শান্তিতে থাকবে, সবাই জালিমের হাত থেকে রক্ষা পাবে, নিজের শারীরিক ভালো থাকবে, সুস্থ থাকবে, এইটাই কিন্তু মূল লক্ষ্য। আশা করি আপনারা ভিডিওগুলো কমেন্ট অথবা লাইক করতে বলবো না, আর সাবস্ক্রাইব করতেও বলবো না। আপনাদের ভালো লাগলে দেখবেন, ভালো লাগবে না দেখবেন না। তবে একটাই আপনাদের আমি বলতে চাই, সেটা হলো আপনারা নিজেরা ভালো থাকেন, নিজেরা ভালো থাকেন, আপনার ভাই বোন আত্মীয় স্বজন ভালো রাখেন, আপনার বিবি বাচ্চাদের ভালো রাখেন, নিজে সুস্থ থাকেন, অপরকেও সুস্থ রাখার দোয়া করেন। এটাই হলো মূল লক্ষ্য। আমি নিয়মটা আবার বলছি, একটি সাদা কাগজে কাম সিঁদুর আর দোলাপতি সিঁদুর দিয়ে এই নকশাটি লিখে একটি সরিষার তৈলের বোতলে ভরে সাত দিন ব্যবহার করবেন। কানে, নাকে, মাথায়, হাত পায়ে সব জায়গায় দিবেন। আপনার সাত দিনের ভিতর যদি কোনো জাদুটোনা, বান, বিচ্ছেদ থাকে, আপনার শরীরে কোনো ধরনের জাদুগুণ থাকে, তাহলে সেটা কেটে ভস্ম হয়ে যাবে।
আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জাদু গুণ নষ্ট করার জন্য এই কাটান মন্ত্র অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আপনি কবিরাজি কাজ করেন, আপনি চাকরি করেন, সংসারই করেন, যেই করেন না কেন, একটু সরিষার তেলে বোতলে ভরে রাখবেন। যখন খুশি একটু মাথায়, একটু হাত পায়ে, বুকে একটু দিয়ে দিন, দিয়ে দিবেন। আপনার শরীরে যদি কোনো ধরনের জাদুটোনা থাকে, কেটে ভস্ম হয়ে যাবে। সবাই সুস্বাস্থ্য থাকবেন, ভালো থাকবেন, এই আশা ব্যক্ত করে এই পর্যন্ত। আবার ভালো ভিডিও আপনার কাছে নিয়ে আসবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।